তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে আমি দিতে চলে এসেছি GTA 5 Lite Version। এটা কোথা থেকে ডাউনলোড করবা আমি তোমাদেরকে বলে দিতেছি, টেলিগ্রামে পাবা। আর টেলিগ্রামের লিঙ্ক তোমরা আমার ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে পেয়ে যাবা, ওখান থেকে যাও ডাউনলোড করে নাও। এবং আজকে আমরা অসাধারণের একটা GTA 5 Lite Version তোমাদেরকে দিতে চলেছি, তাও আবার মোবাইলে। তোমার লো এন্ড ডিভাইসের মোবাইলে হলে ইজিলি খেলতে পারবা, কোনো সমস্যা নাই, কারণ এটা আমি আমার মোবাইলে তোমাদেরকে দেখিয়ে দিতেছি। তো আমার টেলিগ্রাম থেকে ডাউনলোড করার পর তোমরা জেডআর জিবারে আসবা, আর এই জায়গায় তোমরা ওই ফাইলটা খুঁজে বাড়ি করবা যে ফাইলটা তোমাদেরকে দিয়েছি। তো এই যে দেখো ফাইলটা, আর এইটাকে তোমাদের করতে হবে এই জায়গা থেকে। মূলত তার আগে স্পেস একটা দেখে দিই এটা আসলে কত জিবি, নাহলে তো তোমরা বিশ্বাস করবেই না। তো তোমরা দেখতে পারতেছো এটা কিন্তু একদমই লাইট ভার্সন, এই লাইট ভার্সনটা তুমি তোমার মোবাইলে খেলতে পারবা। তো ওইখান থেকে তুমি স্ট্রাইক করে নাও, এবং স্ট্রাইক করার পর একবারে তোমরা চলে আসো এই জায়গায় আমাদের এমুলেটারে, এবং এমুলেটার কোনটা সেটাও আর এই জায়গায় তোমরা GTA 5-এর ফাইলটা যেটা আছে সেইটাকে তোমরা ওপেন করে নিবা। কারণ ওপেন করার পরে তোমরা এই যে দেখতে পারবা যে আমাদের যে GTA 5-এর অরিজিনাল ফাইলটা আছে যেটা তোমাদেরকে দিয়েছে স্ট্রাইক করেছো, এইটাকে এই জায়গায় তোমরা খুঁজে বাইর করবা। আর এই যে দেখো তোমরা উপরেই কিন্তু পাবা। আর এই জায়গায় তোমরা সেই ফাইলটাকে এই জায়গা থেকে ওপেন করে নেবা, কারণ ওপেন করলেই তোমাদের গেমসটা স্মুথভাবে চলবে। এখন তোমাদের মোবাইলের র্যাম অনুযায়ী কিন্তু একটা রিকোয়ারমেন্ট নেবে। এই জায়গার ভিতরে তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু GTA 5-এর ফাইলটা চলে এসেছে। এখন এই জায়গা থেকে তোমাদেরকে মেন হতো এই জায়গায় তোমাদের করতে হবে ওপেন। এখন ওপেন করার জন্য এই জায়গায় চাপ দাও, দেখতে পারতেছো লোডিং নিতেছে। এখন তোমার মোবাইলের র্যাম এবং তোমার মোবাইলের ক্ষমতা যেটা আছে, ধারণ ক্ষমতা যেটা বলি সেটা অনুযায়ী নিবে। এই জায়গায় তোমরা কিন্তু অফলাইনেও খেলতে যাবে, কিন্তু প্রথমবার তোমাদেরকে এটা অনলাইনে রাখতে হবে, কারণ এই যে কিছু ফাইল ডাউনলোড হবে এবং ফাইল ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা এই জায়গায় একটু অপেক্ষা করি। কারণ এখন ভাই দেখতে পারতেছো কিন্তু আমাদের এই জায়গায় পিসির ভিতরে গেমটা শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু উইলেটার এমুলেটার একটা আছে, আরও অনেক এমুলেটার আছে, তার ভিতরে কিন্তু এইটা অন্যতম। এমুলেটারও তো আমরা টেস্টিং করব। এই জায়গার ভিতরে তোমরা দেখতে পারতেছো গেমটা কিন্তু লোডিং নিতেছে, আর এটা নিতে অনেক সময় লাগে। আর দেখতে পারতেছো কিন্তু এই জায়গায় আমাদের প্রথমেই এরর চলে এসেছে। মানে এররটা চলে আসার কারণ তোমাদের মোবাইলের র্যাম এবং তোমাদের মোবাইলের রিকোয়ারমেন্ট যতটা আছে ভাই, এইটার কারণে অনেক ক্র্যাশ করে। কারণ তোমাদের এইখানে এখন মেন যেটা করতে হবে, তোমরা এইখান থেকে বের হয়ে আসবা। আসার পর তোমাদেরকে মেন তো যেটা করতে হবে, আবার তোমরা ওকে করবা এবং দেখতে পারতেছো এই জায়গায় কিন্তু গেমের স্ক্রিন চলে এসেছে। এই জায়গায় তোমরা মিশন, প্রথম যেটা মিশন আছে সেটা কিন্তু খেলতে পারবা। এখন এইটা হলো গিয়ে আমাদের এমুলেটার, আর এই এমুলেটার ভিতরে তোমরা কিন্তু লাইট ভার্সন যেটা আছে ওইটা খেলতে পারবা, দেখতেই পারতেছো তো।
এখন যাই হোক ভাই, এই যে তোমরা যখনই আসবা দেখতে পারবা যে স্ক্রিন কিন্তু চলে এসেছে। এখন ল্যাগ এই দিকে তোমাদেরকে ক্র্যাশ হয়ে গেছে, কারণ ভাই আগে বলছি তোমাদের মোবাইলের র্যাম অনুযায়ী এই যে তোমরা সিলেক্ট করে নেবা। এই জায়গায় তোমরা আসার পর আবারও তোমাদের যে রেজুলেশনটা আছে সেগুলো কমিয়ে নিবা। এগুলো আমি লো করে দিই, কারণ ভাই হাই হলে তোমরা অবশ্যই পারবা না। এই যে এর ভিতরে যে চেঞ্জিংগুলো করতেছে ওগুলো তোমরা করবা, করার পর আবার তোমরা গেমের ভিতরে ঢুকে পড়ো, কারণ গেমের ভিতরে ঢুকলে এবার 100% এটা আমাদের হয়ে যাবে। কারণ ভাই এটা মাঝে মধ্যে এরকমই হয় যখন তুমি প্রথমবার এটা গেমসটা ওপেন করতে যাবা। আর এই যে কিন্তু ফার্স্ট মিশন GTA 5 যেটা আছে ওইটা তোমরা পেয়ে যাবা। আর আমরা উইনলেটার এমুলেটার ওইটা তো দেখাবো তোমাদেরকে, কারণ উইনলেটার এমুলেটার নিয়ে কিন্তু আমার আগের একটা ভিডিও আছে, সেটা তোমরা দেখতে পারো। এই ভিডিওটা শেষ হওয়ার পর দেখতে পারতেছো এই যে কিন্তু আমাদের গেমসটার স্ক্রিনটা চলে এসেছে, কিন্তু আবার ক্র্যাশ হয়ে গেছে। এখন তোমাদেরকে মেন যেটা বলি সেটা হলো উইনলেটার এমুলেটারে আমরা এখন টেস্টিং করব, কারণ ভাই উইনলেটার এমুলেটার একদমই সেরা, এইখানে তুমি অফলাইনেও খেলতে পারবা। এখন ভাই উইনলেটার এমুলেটার তুমি ডাউনলোড দেওয়ার পর একবার এই যে কন্টেনার ক্রিয়েট করতে হবে, আর এই যে কন্টেনার আমি কীভাবে ক্রিয়েট করতেছি সেটাও তোমরা দেখে নাও। কারণ ভাই এই যে তোমাদের মেন কাজটা, এই যে যদি তুমি সব কিছু ঠিকঠাক না করো তাহলে ভাই কিছুই হবে না, তোমার গেমও চলবে না, একদমই চুদলিং পং। আর তোমার গেমটা কোথা থেকে ডাউনলোড করো ফাইলটা সেটা তো আমি বলে দিয়েছি, টেলিগ্রামে যাও, টেলিগ্রাম থেকে ডাউনলোড করো। এখন ভার্সন তোমরা দেখতে পারতেছো একদমই সেম টু সেম রাখবা, এটা না রাখলে কিন্তু হবে না। আর এফপিএসটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু হবে না। এখন এই জায়গায় আমাদের কিন্তু কন্টেনারটা যেটা আছে সেটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। এখন তোমরা এই জায়গায় কন্টেনারটা ওপেন করে দিবা, দেখবে যে লোডিং নিবে। এই জায়গায় লোডিং নেওয়ার পর তোমাদের কিন্তু স্ক্রিনটা চলে আসবে। আর এই যে দেখো স্ক্রিন, এখন এই জায়গায় তোমরা ডি ড্রাইভ যেটা আছে সেখান থেকে তোমরা GTA 5 ফাইলটা খুঁজে নেবা, কারণ GTA 5 ফাইলটা তোমার মোবাইলে আছে। তুমি ভাই এই জায়গা থেকে GTA 5 আসার পর এই যে এর ভিতরে গেম যেটা আছে সেটা তুমি ওপেন করে নিবা। এই যে দেখতে পারতেছো আমাদের প্রথমে যেটা আছে ওইটা, তোমরা সেকেন্ডে যেটা দিবা ওইটা কিন্তু হবে না, প্রথমেরটা দিবা, আর প্রথমেরটা না হলে সেকেন্ডটা দিবা, কারণ মোবাইল অনুযায়ী কিন্তু এটা হয়। তো তোমরা এই জায়গা থেকে গেমসটা চালু করে দিবা। এখন গেমসটা চালু করে দেওয়ার পর তোমরা এই জায়গায় দেখতে পারতেছো কোনোই হইতেছে না, তোমাদের মাথার উপর দিয়ে যাবে। কারণ ভাই প্রথমবার আমার নিজেরও মাথার উপর দিয়ে গেছে, কারণ ভাই এই জায়গায় একটু সময় লাগে, আর এটা সময়টা লাগে ভাই তোমাদের মোবাইলের র্যাম অনুযায়ী, সেটা আমি তোমাদেরকে বলে দিতেছি। আর দেখতে পারতেছো এই জায়গায় কিন্তু গেম চালু হয়ে গেছে, তোমরা আগেরটার মতো দেখতে পারতেছো না, একটু টাইম নিবা, টাইম নিলে হয়ে যাবে। দেখতে পারতেছো গেম কিন্তু আমাদের এই জায়গায় চালু হয়ে গেছে। এখন ভাই গেমের ভিতরে ঢুকে তোমাদেরকে কিছু আমি দেখাই। এই জায়গায় FPS তোমরা সবই দেখতে পারতেছো, আর প্রথম মিশনটা কিন্তু তোমরা খেলতে পারবা ইজিলি, কোনো সমস্যা নাই। তোমরা এই জায়গার ভিতরে বাইরে আসো ভাই, তোমাদেরকে একটু গেম প্লেগুলো দেখিয়ে দিই। এই যে তোমরা দেখতে পারতেছো গেম প্লে কতটা অসাধারণ, তোমরা দেখতেই পারবা যে এই জায়গায় আমাদের কিন্তু ফার্স্ট মিশন যেটা আছে সেটা কিন্তু ইজিলি তোমরা খেলতে পারবা। আর GTA 5 এর ফুল ম্যাপটাও পেয়ে যাচ্ছ, এর সাথে তোমরা এই যে গেমের মজাও নিতে পারবা। তো ভাই ঠিক আছে, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে অবধি টাটা। আর তোমরা চাইলে আমার যে চ্যানেলের ভিডিওগুলো দেখতেই পারো।